আজ তো রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও একদম বৃষ্টি হয়েই চলেছে। তো দেখুন, ওই আমি তো এখানে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, তো সামনে বাড়ির ফ্ল্যাটে বৃষ্টি দেখে ওই বাচ্চাটি কি সুন্দর তার মায়ের কাছে খাচ্ছে। এত গরমের পর বৃষ্টিটা হচ্ছে যেন এত স্বস্তি মনে হচ্ছে। গরমে তো জীবন একদম শেষ হয়ে যাচ্ছিল, তো এতদিন পর বৃষ্টি নেমেছে, তাই প্রকৃতির সৌন্দর্যটা মনে হচ্ছে আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর আমি তো এখানে দরজার কাছে এসে বৃষ্টিটাকে দেখছি এবং বৃষ্টির দিনটাকে উপভোগ করছি। আর আমাদের ঘরে দেবেশ আর যেহেতু দিদিরা এসেছে, বাইরে তো দিদিরা দিদির মেয়েরা এসেছে, তো আমি তো বাইরে দাঁড়িয়ে বৃষ্টির দিনটাকে উপভোগ করছিলাম। আর এদেরকে দেখুন, কে দোলায় বসে দোলা খাচ্ছে, আর এই যে তার মেসোর সাথে।
তার মেশোর সাথে বসে আছে ঐশী, সেও দোলায় দুলছে। আর সম্পদবাবুকে দেখুন, সে রান্নাঘরে, আমি রান্না বসিয়েছি, সে তার রান্নাঘরে গিয়ে, আমি তো বাইরে আছি আমরা, আর সম্পদবাবুকে দেখুন রান্নাঘরে এসে সে জলের বোতলে জল পুড়ে নিয়ে যাচ্ছে। সে বাপিকে আর ঐশী দিদিভাইকে দেবে বলে। তুমি জল খাওয়াচ্ছ? তুমি বাপিকে আর দিদিভাইকে জল দিয়েছো? আচ্ছা, ও জল খাওয়াচ্ছে। এই যে জল নিয়ে এসে সে দিদিভাইকে জল দিয়েছে, জল খাচ্ছে, আর এরা দোলায় দুলছে, সে নিজেও জল খাচ্ছে। আর আমাকে যেহেতু রান্নাবান্না করতে হবে, তাই রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আজকে আমাদের হচ্ছে khichuri, আর এই যে ডিম বসিয়েছি, ডিমের কারি হবে, আর এই বাদাম ভাজা তো হবে, পাঁপড় ভাজা তো তার সঙ্গে থাকবে, কারণ খিচুড়ির সাথে পাঁপড় ভাজা হলে একদমই মানায় না।
এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি বাদলার দিনে, ঠিক আছে, আমি বেরিয়েছি। আজকে আমাদের khichuri হবে, চাল ডাল এগুলো কেনার জন্য বেরিয়েছি। চলুন একটু দেখে নেওয়া যাক। দেখুন এমন বৃষ্টি হয়েছে, রাস্তার উপরে জল জমে গেছে, ওভারফ্লো হচ্ছে, ঠিক আছে। আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন সামনে একটা স্কুল, রবীন্দ্র পাঠ ভবন, স্কুলের সামনেও জল জমে গেছে। আমি রেল গেটের দিকে এগোচ্ছি, 2 নম্বর রেল গেটের দিকে। দেখুন রাস্তায় জল, সবাই এইভাবেই চলাফেরা করছে, ঠিক আছে। বৃষ্টির মধ্যে আমি বেরিয়েছি চাল ডাল কিনতে, আজকে আমাদের khichuri হবে, বেরিয়েছি। দেখুন চারিদিকে কেমন জল, এদিকে দেখুন পুরো জল ভর্তি। দেখুন কিনতে বেরিয়েছি, এসে দেখছি 2 নম্বর রেলগেটে রেলগেটটা পড়ে গেছে। তো রেলগেটে পড়ার জন্য আমাকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ আমি ওই পারে যাব, ঠিক আছে।
এই দেখুন বৃষ্টির মধ্যে আমি দোকানে চলে এসেছি, ঠিক আছে, মাতৃভাণ্ডার দোকানে চলে এসেছি। এখানে গোবিন্দভোগ চাল আর ডাল কিনতে, বৃষ্টির মধ্যে khichuri হবে। আর এখানে দেখুন রাস্তার মধ্যে কতটা জল জমেছে, ঠিক আছে, তারই মধ্য দিয়ে সবাই যাতায়াত করছে।
এক পাউন্ড একটা দিয়ে দাও। ও আচ্ছা, ঠিক আছে।
আজকে বৃষ্টি বাদলের দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে তো একদম দেরি হয়ে গিয়েছিল। আর বৃষ্টি বাদলের দিনে তো khichuri খাওয়ার মজাটাই একদম আলাদা। তাই সবাই মিলে বলছিলাম যে আজকে khichuri খাবো। তাই ছাতা মাথায় করে সম্পদের বাবা দোকান থেকে চাল ডাল নিয়ে এলো। যেহেতু গোবিন্দভোগ চালের khichuri খেতে একদম খুবই ভালো লাগে, তার জন্য সেটা তো ঘরে উপস্থিত ছিল না, তাই সে কিনতে গিয়েছিল। তো যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য আমরা বলেছিলাম বাজার থেকে নানপুরি আর তরকারি নিয়ে আসতে। যেহেতু রান্না করতে গেলে তো তাড়াতাড়ি উঠতে হতো, লেট হয়ে গেছে, কখন সকালে টিফিন করবো, তার জন্য এই দেখুন নানপুরি আর এইখানে যে তরকারি নিয়ে এসেছে। আর বাড়িতে একটু চাউমিন ছিল, রাত্রে যেহেতু করেছিলাম চাউমিনটা একটু রয়ে গিয়েছিল, তো এটা গরম করে নিয়েছি, এটা আমরা খাবো সকলে মিলে। আর এই দেখুন আমরা খাওয়ার প্রিপারেশন এখানে নিয়েছি। আর এই দুজনকে দেখুন, এরা মেকআপ নিয়ে বসে গেছে। এই যে একজন তো ফেস পাউডার নিয়ে বসে গেছে, আর একজন ওই যে ওকে সামলাচ্ছে। এই চলছে বৃষ্টি বাদলের দিনে। আমি তো রান্নাঘরে রান্না করছি, আর ওই বাইরে ওরা দোলায় দুলছে, মজা করছে, খেলা করছে। তো বাইরে তো বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর কিছুদিন যা গরম গেল, তারপর বৃষ্টিটা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছি একদম। তাই বাইরে দাঁড়িয়ে বৃষ্টিটাকে তো আমি উপভোগ করছিলাম। যেহেতু রান্নাটা আমাকে করতে হবে, তাই রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না হলে আমরা তারপর একসাথে খাবো। ডালটা এই যে প্রেশার কুকারে আমি একটু নেড়ে নিচ্ছি, একটু ভাজা করে, তারপর এটাকে এই যে সেদ্ধ করব। আর একদিকে khichuri হচ্ছে, একদিকে ডাল হবে। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি এর সাথে মিশিয়ে দেবো।
কি করলা তুমি? এবার বাবু বকবো, এবার বাবু বকবো, এবার বাবু বকবো। তুমি ফেললা? হ্যাঁ, ফেলা তুমি? হ্যাঁ, বাবু বকবে এবার, বাবু বকবে।
দেখুন আমরা এখানে রান্নাটা করে নিয়েছি। এখানে আছে khichuri, আর এখানে করেছি ডিমের কোরমা, আর তার সাথে আছে পাঁপড় ভাজা আর বাদাম ভাজা আছে। তো এবার আমরা সকলে মিলে খাওয়া দাওয়াটা শুরু করব। এখানে অলরেডি ঐশী তার khichuri খেতে শুরু করে দিয়েছে।
আমি তো দেখ।
এখানে দেখুন দেবেশ, সম্পদের বাবা, আর এই যে সম্পদ খিচুড়ির জন্য ওয়েট করছে। আর সম্পদকে দেখুন, সে তার পাঁপড় ভাজা আর বাদাম ভাজা পছন্দ বলে সে সেটা নিয়ে নিজেই নিয়ে নিয়েছে খাবে বলে। বৃষ্টির দিনে আমরা তো khichuri, ডিমের কোরমা আর পাঁপড় ভাজা, বাদাম ভাজা করে নিয়েছি, সেটা সকলে মিলে একসাথে জমিয়ে খাবো। তো আমাদের তো khichuri খেতে বৃষ্টির দিনে খুবই ভালো লাগে, কারণ সেটা আমাদের খুব পছন্দের খাবার। তো আপনাদের বৃষ্টি বাদল দিনে কি খেতে ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
এই ঐশীকে তো ডিমের কারি দেওয়া হলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমাদের শুধু
আমি চলবো।
না, না, এটা উচ্ছে মাছ তলাতেই দিই।
আম।
বুড়োকে একটা দিই। হ্যাঁ ঐশী, তোমাকে বাটিতে দেবো। হ্যাঁ, মেশাতে দেবে।
ভাইকে জল দিও না।
ধরো, তোমাকে দিচ্ছি, এটা এবার ঐশীকে দিচ্ছি। হ্যাঁ, হাসি খাচ্ছে।